মহানায়ক সম্মান পেয়েও বিতর্কের মুখে নচিকেতা। মুচকি হেসে ট্রোল করতে ছাড়েনি খোদ টলিউডের শিল্পীরা। এবার এ বিষয়ে কি বললেন নচিকেতা চক্রবর্তী? এবারে মহানায়ক সম্মান যারা পেয়েছেন তাদের অন্যতম হলেন নচিকেতা চক্রবর্তী। কিন্তু তাকে এই পুরস্কার দেওয়ার অনেকেই কটাক্ষ করেছেন, অনেকেই এ বিষয়ে ট্রোল করেছেন ব্যঙ্গাত্মক ছন্দে। এবার এ বিষয়ে মুখ খুললেন নচিকেতা চক্রবর্তী। নচিকেতা চক্রবর্তী বরাবরই নিজেকে ট্রেন্ডসেটার হিসেবে দাবি করে থাকেন, আর সেই কথা যেন আবারও প্রমাণিত হলো ওনাকে মহানায়ক সম্মান দেওয়ার পর। কিন্তু যেভাবে গোটা বিষয়টাকে কটাক্ষ ও ট্রোলের বন্যা বয়ে চলেছে, তাতে বিরক্ত গায়ক নচিকেতা চক্রবর্তী তিনি নিন্দুকের অশিক্ষিত বলে রেগে গেলেন। একটি সাক্ষাৎকারে জানালেন, মহানায়ক সম্মান কিন্তু কেবল অভিনয়ের জন্যই দেওয়ার পুরস্কার নয়। মহানায়ক মানে অভিনেতা মহানায়ক নয়। আমার গোটা জীবনে কাজের জন্য আমায় এই মহানায়ক পুরস্কার দেওয়া হয়েছে, এটা আমার কাছে বড় প্রাপ্তি। তিনি আরও বলেন, কিছু অশিক্ষিত মানুষ অনেকে অনেক রকম কথা বলেছে। কাউকে যদি নোবেল পুরস্কার দেওয়া হয় তাকে কি বিজ্ঞানী হবে? তাদের বুঝতে হবে আমি তো ফিল্ম ইন্ডাস্ট্রিরই লোক, অন্তত বারোটা ছবিতে মিউজিক করেছি, তাহলে আমি কি সেই পুরস্কার পেতে পারি না? মহানায়ক পুরস্কার পেতে হলে আমায় অভিনেতাই হতে হবে, এটা কোথায় লেখা আছে? মহানায়ক একটা ব্র্যান্ড। তিনি আরও বলেন, ধরে নিন না আমায় দিয়েই শুরু হলো মহানায়ক সম্মান, অভিনয়ের বাইরে শিল্পীদের দেওয়া, এরপরে অন্যান্য শিল্পীরা পাবে, পরিচালকরা পাবে, আর অভিনয়ের বাইরেই বা বলি কী করে? গানে অভিনয় নেই? আমার ভালো লাগছে, এটা একটা ট্রেন্ড তৈরি হলো।